যে শয়তান আপনাকে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, যুক্তি খাড়া করে লাইলাতুল কদরে জাগতে দেয়নি, নামাজ পড়তে দেয়নি, সে শয়তান কালকে আপনাকে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে ঈশান নামাজও পড়তে দেবে না। এটা আমি বিশ্বাস করি, আমার বিশ্বাস। কারণ আপনি তো শয়তানের জায়গায় দিয়ে ফেলেছেন দিলের মধ্যে। আমরা যে এবাদত করি, এই এবাদত দিয়ে আল্লাহ তাআলার জান্নাত কখনোই কশিনকালেও আদেও আশা করা সম্ভব নয়। এখন একটা প্রশ্ন, যে আল্লাহ যে এই কদর রজনী দিয়েছেন, শাহরু রমাদান দিয়েছেন, রোজার মাস দিয়েছেন, আজকেই তো শেষ, আজকের পর তো আর আপনি জুম্মা পাবেন না, পাবেন? 1 কোটি টাকা আপনাকে দেওয়া হবে যে এই 25 সালের যে রমাদান, এই রমাদানে আর একটা জুম্মা আপনি বানায়া দেন, 10 কোটি টাকা দেওয়া হবে, গোটা পৃথিবী আপনার হাতে দেওয়া হবে, আর বলা হবে আরেকটা রমাদানের আরেকটা জুম্মা বানায়া দেন, যে জুম্মাতে আমরা সালাত আদায় করতে পারি। আরেকটা জুম্মা কি বানানো যাবে? আজকেই শেষ। এই জুম্মাটা কত বরকতময় আপনি জানেন না। আজকে শেষ জুম্মা, শেষ। হয় আপনার লাইফ আজকে ধন্য হয়ে যাবে, না হলে আপনি আপনার জীবনে আর রমাদান পাবেন কিনা সংশয় আছে। আমি রমাদান আর পাবো কিনা সন্দেহ আছে। কত মানুষ আজকে মুনাজাত করবে, কান্নাকাটি করবে, কিন্তু এই কথাগুলো কেউ তুলে ধরে না যে আপনি যে এবাদতটা করেছেন এটা কি যথেষ্ট এবাদত করেছেন? আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আপনি এই রমাদানের একদিনও ঝগড়া করেন নাই, গালমন্দ করেন নাই, চোখের হেফাজত করেছেন, জুবানের হেফাজত করেছেন, আপনি সংযত হয়েছেন, তাকওয়া অর্জন করেছেন। একজন বলেন তো বুকে হাত দিয়ে যে আমি এই সব অর্জন করে ফেলেছি এই মাসে। আসল কথা হলো ভাইরা, শয়তান সবসময় মুসলিমদের অন্তর থেকে এবাদতকে ছোট করতে চায়। যদি এবাদত ছোট করা যায় সেই জায়গায় কিন্তু শয়তান বসবাস করতে পারবে খুব সহজে। আমি এত কষ্ট পেলাম মুসলিম জাতি আস্তে আস্তে নামাজ, রোজা, হাজ, যাকাত সব ভুলে যাচ্ছে, বাদ দিয়ে দিচ্ছে। হাদিস বাড়ি বসে বানাচ্ছে, তা বাদ না দিয়ে কি করবে? হাদিস বানাচ্ছে বাড়ি বসে। তো যারা বাড়ি বসে হাদিস বানায় তারা তো অনেক কিছুই বলতে পারে, অনেক কিছুই করতে পারে। হাদিস বাড়ি বসে বানায়, সুবিধা। নিজের দিকে যখন সুবিধা হয় সেই হাদিসটা নিজে বানায় নিয়ে একটা ছুড়ে দিল।
আপনাদের কাছে একটা ঘটনা বলি। আল্লাহর নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কোরআন তেলাওয়াত করছেন। আবু জেহেল শুনতে গেছে, সাইবা গেছে, উতবা গেছে, মুগিরাও গেছে, কোরআন তেলাওয়াত শুনছে। শুনতে শুনতে ফজরের সলাতের আজান, ওরা দৌড় দিয়েছে। আপনারা বলেন, এই ইতিহাসটা কি আমি এই মুহূর্তে বানালাম নাকি এর আগে আরো হাজারবার শুনেছেন? এর আগে আরো শুনেছেন। তা আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করছে আর আবু জেহেল, সাইবা, উতবা, মুগিরা ওইটা শুনছে। এর মধ্যে ফজরের আজান হলো। তাহলে কি বোঝা গেল, আল্লাহর নবী ফজরের আজান পর্যন্ত নাচছিল? কথা বলেন, নাচছিল? কোরআন তেলাওয়াত করছিল। আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করছিলেন। আল্লাহর নবী নিজে স্বয়ং উনি সারা রাত কোরআন তেলাওয়াত করছিলেন। সাহাবা কেরাম সারা রাত নফল নামাজ পড়ছিলেন। আর আপনি কি কি এমন কুতুব, কোন জায়গার মুরিদ আপনি, কি এমন দল করেন? একটা দলের নাম আপনি বলেন যে এই দলের নাম লেখালে ইবাদত আর করা লাগে না। আমি পাইনি। আমি ফিকহুল আকবর পড়েছি, ফিকহুল সুনান পড়েছি, ফিকহুল মুসলিম পড়েছি, ফিকহুল আদব পড়েছি, অর্থাৎ মুফতিদের যে বইগুলা। আমি পাইনি যে এমন কোনো দলে আপনি নাম লিখাবেন, সেই দলে নাম লিখানোর পরপরই আপনার নামাজ কম পড়লেও চলবে, রোজা না রাখলেও চলবে, হজ না করলেও চলবে। আছে নাকি ভাই এমন কোনো দল আছে? নাই। আল্লাহর নবীর কাছে যারা ইসলাম গ্রহণ করেছেন, পৃথিবীতে তারা সব থেকে শ্রেষ্ঠ জায়গায় ইসলাম পেয়েছেন, ঠিক কিনা বলেন? কারণ যার মাধ্যমে কোরআন নাজিল হয়েছে, যিনি কোরআন সব থেকে বেশি মানুষের মাঝে সুন্দর করে মানুষের মাঝে বলতে পেরেছেন, সেই রসুল, প্রিয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা বায়াত গ্রহণ করেছেন, যারা নামাজ শিখেছেন, কালেমা শিখেছেন, তাদের থেকে তো ভালো আমরা বলতে পারি না, পারি না? তো সেই সাহাবীরা আল্লাহর নবীর সাথে দল করেছেন, আল্লাহর নবীর সাথে দল করার পরেও সারা রাত নামাজ পড়েছেন। আল্লাহর নবী একবার মুনাফিকদের লিস্ট দিয়েছেন একজন সাহাবীর কাছে। রাতের অন্ধকারে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাহাবীর বাড়িতে উপস্থিত। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আমাদের মধ্যে খুব সাধারণ মানুষ নাকি?
উনি কি জানেন, ওনার ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা একাধিক জায়গায় আল্লাহর নবী সেখানে থাকা সত্ত্বেও হযরত উমারের ডিসিশন আল্লাহ ফাইনাল করেছেন। সুবহানাল্লাহ বলেন। এবং আল্লাহর নবীকে বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেখানে উপস্থিত আছেন আপনিও সিদ্ধান্ত একটা নিয়েছেন, হযরত উমারও সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু এই মুহূর্তে আল্লাহর কাছে হযরত উমারের সিদ্ধান্ত বেশি প্রিয় হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিকের লিস্ট যার কাছে আছে তার কাছে গিয়ে রাতের অন্ধকারে একা একা হাজির। উনি বলছে, হযরত উমার আপনি কেন আসলেন? তো বলল যে দেখেন, আল্লাহর নবী যে মুনাফিকের লিস্ট দিয়েছেন, আপনি দেখেন তো আমার নাম সেখানে আছে কিনা, আমার সংশয় হয় আমি উমারের নাম সেই মুনাফিকের খাতায় আছে কিনা। হযরত উমার বলছেন রাদিয়াল্লাহু তাআলা, যিনি বেহেশতে যাবেই এই সিদ্ধান্ত, এই বিশ্বাসই আমাদের ঈমান, ঠিক কিনা বলেন? সেই উমার বলছে যে আমার নামটা মুনাফিকের খাতায় আছে কিনা দেখেন তো, রাতের অন্ধকারে। ওই সাহাবী তো অবাক, হযরত উমারের মতো মানুষ তার নাম মুনাফিকের লিস্টে আছে কিনা দেখতে চায়। তো যারা সরাসরি ইসলাম পেয়েছেন, মানে আল্লাহর নবীকে যারা পেয়েছেন তারা সরাসরি ইসলাম পেয়েছেন। সেই সরাসরি ইসলাম পাওনা পেয়েছেন যারা, তারাও সারা রাত নামাজ পড়লো, বেশি বেশি নামাজ পড়লো, বেশি বেশি রমাদানে রোজা রাখলো, অন্য অন্য মাসে বেশি বেশি রোজা রাখলো। আপনি কি বলেন তো আমার একটু বলেন, আপনি আমার একটা বুঝ দেন, আপনি আমার একটা ফতুয়া দেন, সেই ফতুয়ার ভিত্তিতে আমার একটা বুঝ আসুক যে না এরা অনেক ভালো, এদের নামাজ না পড়লো চলে। আমার তো বুঝে আসে না এগুলো, আমার মাথায় ধরে না। তো লাস্ট অফ অল আমি আমার ব্রেনকে শান্ত করি ওই ফতুয়া দিয়ে, ওই হাদিসটা দিয়ে। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন 1500 বছর আগে, সে হাদিসটা দিয়ে অন্তত পক্ষে আমার মেধাটাকে শান্ত করি। সে হাদিসটা কি ছিল? আল্লাহর নবী বলেছেন জামানা আসবে এমন, মানুষ জানবে অনেক বেশি কিন্তু আমল করবে না, মানুষ জানবে আমল করবে না, মানুষ প্রতিযোগিতা করবে মসজিদ নির্মাণ নিয়ে, কিন্তু মসজিদের ভিতরে মিনাল হুদা, সেখান থেকে কোনো রহমত আসবে না, সেখানে এমন কোনো মুসল্লি প্রবেশ করবে না, এমন কোনো ইমাম সেখানে থাকবে না বেশিরভাগ ক্ষেত্রে যে যাদের উপরে আল্লাহর রহমত নাজিল হয়। এমন কোনো ইমাম পাওয়া যাবে না, এমন কোনো মুসল্লি পাওয়া যাবে না যে যাদের উপরে আল্লাহ পাকের রহমত নাজিল হয়। তার মানে ফাও ফাও।
তো এই যে হাদিসটা আল্লাহ নবী বলেছেন 1500 বছর আগে, আমি অবশ্যই এখানে বসে বানাইনি, আল্লাহ নবী বলেছেন 1500 বছর আগে। এখন দেখেন আমাদের আপনার নিজের নফসকে, নিজের হিউম্যান পার্টস, আপনার অর্গ্যান, আপনার বডিগুলা, বডির যে অর্গ্যানগুলো আছে, আপনি শাহরু রমাদান শেষ, কিন্তু আজকে আমি আবার বলছি যে আজকের এই জুমা শুধু জুমা না, এটা আপনার লাইফের একটা শেষ অধ্যায়, আমার লাইফের একটা শেষ অধ্যায়। এই শেষ অধ্যায়ে দাঁড়িয়ে আপনি বলেন, আপনি কি আসলেই আপনার নফসকে কন্ট্রোল করতে পারলেন? তো রমাদানে যদি কন্ট্রোল না করতে পারেন, পৃথিবীর আর কেউ কোনো ফতুয়া দিয়ে, কোনো ইবাদত দিয়ে আপনাকে কন্ট্রোল করতে পারবে না। কারণ কোরআনুল কারিমের তাফসীরের উপর যখন পড়েছি তখন দেখেছি কোরআনুল কারিমের মধ্যে যত আয়াত আছে, যত নিয়ম আছে, পৃথিবীর সব থেকে কঠিন তাকওয়া মাধ্যম হলো রমাদান। সুবহানাল্লাহ বলেন। এর বাইরে এত বেশি তাকওয়া অর্জন করার কোনো মাধ্যম নেই, কোনো মাধ্যম নেই। সে জিহাদ বলেন, নামাজ বলেন, যাকাত বলেন, হজ বলেন, কোনো মাধ্যমই নেই পৃথিবীতে যে রোজা রেখে যত তাকওয়া অর্জন করা যায়, রমাদানে যত তাকওয়া অর্জন করা যায়, এত তাকওয়া আর কোনো ইবাদত দিয়ে করা যায় এমন কোনো ইবাদত কোরআনুল কারিমে নাই, নাই এবং নাই। সেই রমাদান শেষ। আপনি কি পরিবর্তন করলেন, আপনি নিজেকে কতটুকু পরিবর্তন করলেন, এটা নিতান্তই আপনার ভাবার বিষয়। আপনি ভেবে দেখবেন। যদি বলেন যে আমি পরিবর্তন করতে পারিনি, আগেও নামাজ কাজা যেত, রমাদানেও গেছে, আগেও যা ছিলাম এখনও তাই আছে, তাইলে আর কি, তাইলে আর আপনাকে কেউ কিছু নাড়া দিতে পারবে না। আপনার হয়ে গেছে, আপনাকে নিয়ে নিয়েছে শয়তান, আপনার নিয়ে নিয়েছে, ও আপনার দ্বারাই আর কাম নেই, আপনার নিয়ে নিয়েছে শয়তান। আপনি নিশ্চিত থাকেন শয়তান আপনারা নিয়ে নিয়েছে, আপনি বিক্রি হয়ে গেছেন শয়তানের কাছে। এই রমাদান যখন আপনাকে পাল্টাতে পারলো না, রমাদান যখন আপনাকে পাল্টাতে পারে নাই, আপনি 100% নিশ্চিত থাকেন শয়তান আপনাকে কিনে ফেলেছে, আর কিছু দিয়ে আপনাকে পরিবর্তন করা সম্ভব না, সম্ভব না এবং সম্ভব না। রমাদান চলে গেল, শেষ। এই তো আর দুই একটা ইফতার, দুই একটা তারাবি, দুই একটা সাহারি হয়তো হবে, এই শেষ। লাইফ থেকে একটা ইম্পর্টেন্ট সময়, গুরুত্বপূর্ণ একটা অংশ, লাইফের সব থেকে মোস্ট লেভেলের একটা অংশ বিদায় হয়ে গেল।
বিদায় হয়ে গেল। হয় আমি এখন মরে যাব না আপনি মরবেন না, কেউ মরে যাব। যদি নাও মরি তাও একটা বছর ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ লাইফের একটা অংশ বিদায় হয়ে গেল, ফাউ ফাউ বিদায় হয়ে গেল। আপনাকে এখন পৃথিবীর কোটি টাকা দিয়েও এই রমাদানের শেষ জুম্মা এখন যে বিদায়, এই জুমাটা আর একবার ফিরাতে বললে আপনার দল, আপনার পৃথিবী, আপনার রাষ্ট্র, আপনার সরকার কোটি কোটি টাকা দিয়েও এইরকম আর একটা জুম্মা বানাতে পারবে? জোরে বলেন, পারবে? পারবে না। চাঁদ যখন উঠে যাবে, পৃথিবীর কোটি টাকা দিয়েও আর একটা ইফতার বাড়াতে বললে বাড়ানো যাবে? আর একটা সাহারি বাড়বে না, আর একটা তারাবিও বাড়বে না। কত ভণ্ড চিন্তা করা যায়, তারাবি পড়লেও হয় না পড়লেও হয়। এটা শয়তানের ফতোয়া, এটা শয়তানের ফতোয়া। আগে যেমন শয়তান বলেছে যে আপনি সারা রাত নামাজ পড়েন, ওয়াজ শোনেন, তাহলে ফজর পড়তে পারবেন না, ওইটা যেমন শয়তানের ফতোয়া, এইটাও তেমন শয়তানের ফতোয়া। শয়তান এটাই ফতোয়া দিয়ে আপনাকে বিতাড়িত করে ফেলেছে। আরে সাহাবীরা নামাজ পড়তে আপনি পড়লে সমস্যা, আপনি কি পাইলেন, কি ফতোয়া পাইলেন? তা যে লোক বলে ফেলছে এইবার যে তারাবি পড়লেও হয় না পড়লে হয়, ও লোক তো আগামীবার বলবে রোজা রাখলেও হয় না রাখলেও হয়, ঠিক কিনা বলে? শয়তান তাকে দিয়ে বলাবে, বলাবেই, কারণ শয়তান তো তারা কিনে নিয়েছে, শয়তান তাকে দিয়ে বলাই ফেলবে এটা। এজন্য সাবধান, নিজের নফস আত্মাকে কন্ট্রোল করুন। আজকে বরকতময় যেই রমাদান, সেই রমাদানের বরকতময় দিবসের একটি অংশ আমরা আজকে হারিয়ে ফেললাম, শেষ। এখন নামাজ হবে, খুতবা হবে, ব্যাস, দেখেন আপনি, এর বাইরে আর ফেরা সম্ভব না। জুম্মাটাও অন্তত পক্ষে ফেরানো সম্ভব না। একটা বাজে এটা ফেরানো সম্ভব না, দেড়টা বাজে এটা ফেরানো আর সম্ভব না, শেষ, যা গেল গেল, পাস্ট is past, এটা আর ফেরানো সম্ভব না। তবে আপনি ব্যর্থ, আপনি এমন একজন পুরুষ, আপনি ব্যর্থ, আপনি পারেননি, আপনার নফসকে কন্ট্রোল করতে পারেননি। আপনি নামাজ দিয়ে, রোজা দিয়ে, রাত্রের এবারাত দিয়ে আপনি ঠিক করতে পারেননি আপনার নফসকে, আপনি ব্যর্থ। এই ব্যর্থ মানুষদেরকে আল্লাহ একদিন সফলতা দিক, দোয়া করি। এই ব্যর্থ মানুষদেরকে আল্লাহ তাআলা এমন তৌফিক দিক যাতে রমাদানে তারা বরকতের সাথে তারা কন্ট্রোল করতে পারে। আজকে যেই কথাগুলি বললাম, এই কথাগুলি অতি আবেগের কথা, লাইফ থেকে একটা গুরুত্বপূর্ণ সময় পাস হয়ে যাওয়ার কথা, বিদায় নিয়ে নেওয়ার কথা, আফসোসের কথা, কান্নার কথা। মা মরলে মা মরে যাবে, বাপ মরলে বাপ মরে যাবে, ছেলে মরলে ছেলে মরে যাবে, স্ত্রী মরলে স্ত্রী মরে যাবে, পাড়া প্রতিবেশী সব মরলে মরে যাবে। দোয়া করবেন, আপনি তাদের হক আদায় করে ফেললেন।